গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বোয়ালী ইউনিয়নের চাবাগান এলাকায় কাজী সাইয়েদুল আলম বাবুল উচ্চ বিদ্যালয়ের মাঠে বোয়ালী ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মাল্টিমিডিয়া প্রতিনিধি জুয়েল হাসান জানান, প্রধান অতিথি কাজী সাইয়েদুল আলম বাবুল সমাবেশে বলেন, বাংলাদেশের জনগণ, বিএনপি ও দেশের সকল গণতান্ত্রিক দল ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে প্রস্তুত। সভা পরিচালনা করেন বোয়ালী ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান সরকার। সভাপতিত্ব করেন বোয়ালী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আজম খান। উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বেশ কিছু বিএনপির নেতারাও এ সময় বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন সাবেক সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ, জেলা আহ্বায়ক কমিটির সদস্য বাবু বিধান কৃষ্ণ বর্মন, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, মধ্যপাড়া সিনিয়র পরিষদের সাবেক চেয়ারম্যান সিরাজুল হক স্বপন, কালিয়াকৈর উপজেলার যুব বিষয়ক সাবেক সাধারণ সম্পাদক খলিলুর রহমান, চাপৈর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি দেওয়ান গোলাম রাব্বানী, শ্রীফলি ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক শরীফ হোসেন, আটাবহ ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক সভাপতি রবিউল আলম রবি, জেলা যুব ও ছাত্রদলের নেতৃবৃন্দ।